আবারও চুরি জগৎবল্লভপুরে। এবার কেমিক্যাল ফ্যাক্টরি থেকে চুরি লক্ষাধিক টাকার সামগ্রী, সিসিটিভিতে ধরা পড়ল সেই ছবি। হাওড়ার জগৎবল্লভপুর মুন্সিরহাট নরেন্দ্রপুর এলাকায় চুরি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি কেমিক্যাল ফ্যাক্টরি থেকে গতকাল গভীর রাত্রে লক্ষাধিক টাকার মতো সরঞ্জাম চুরি হয়ে যায়। কেমিক্যাল ফ্যাক্টরির মালিক জানান, গতকাল রাত্রে প্রতিদিনের মতো তিনি ফ্যাক্টরি বন্ধ করে বাড়িতে চলে যান এবং আজ সকালে ফ্যাক্টরিতে এসে দেখেন ফ্যাক্টরির মধ্যে থাকা ল্যাবরেটরি রুমের দরজা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং তিনি ভিতরে গিয়ে দেখেন ফ্যাক্টরির যে লকার, সেই লকারও ভাঙা অবস্থায় রয়েছে। তারপরে আশেপাশে দেখতেই তিনি দেখেন কেমিক্যাল ফ্যাক্টরিতে থাকা কিছু তার, ব্যাটারি সহ বিভিন্ন সামগ্রী উধাও, যার আনুমানিক মূল্য লক্ষাধিক টাকা।
এইটা দিয়ে উঠে যেতে
এই ঘটনায় কেমিক্যাল ফ্যাক্টরির তরফ থেকে জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। সিসিটিভি দেখে ইতিমধ্যেই এই গোটা চুরির ঘটনার তদন্ত শুরু করেছেন জগৎবল্লভপুর থানার police. Zero point news, Jagatballavpur.
আমাদের রাত্রিবেলা অনেক জিনিস চুরি হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
সে আমাদের ওই ইলেকট্রিক রুমটার মধ্যে কিছু ব্যাটারি ছিল, ভিতরে ওয়েল্ডিং মেশিনের তার টার সব অনেক কিছু নিয়ে গেছে, মানে প্রায়
হুম
তাম্বার তার
লক্ষাধিক টাকার জিনিসপত্র চুরি হয়েছে।
হুম
তো আমরা তো রাত্রে ছিলাম, আমরা ফুটেজ সিসিটিভি ফুটেজে দেখলাম, দেখে তারপরে এখন থানা থেকে, হ্যাঁ
হুম কজন এসেছিলো দেখতে? কজনকে দেখতে পেলেন?
কয়জন ভিতর দিয়ে
দু এক ভিতরে তো একজনকে দেখতে পেলাম, কিন্তু মনে হচ্ছে বাইরে থেকে আরও কজন ছিল, সবাই ভিতরে ঢুকে না, একজন ভিতরে ছিল।
আচ্ছা।
ভিতর থেকে আমরা যা দেখতে পাচ্ছি অনেক জামিপত্র, আমার তো যে ব্যাটারিগুলো ছিল,
দামিপত্র জিনিস খোয়া গেছে?
তাম্বার তার ফার গিয়েছে, কেবল ফেবল
কপার তার তার টার সব গেছে,
ইলেকট্রিক্যাল ওয়ারিংয়ের
আচ্ছা।
ইলেকট্রিক আমার ওয়্যার গেছে, ড্রিল মেশিন গেছে, তারপরে আরও ইনস্ট্রুমেন্ট ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট
যত তার সব নিয়ে চলে
হ্যাঁ।
গেছে, ল্যাবে ভেঙে পিতলের তাম্বা টাম্বা ছিল, তারপর সব কিছু একটু জিনিস, আমার আলমারি লকার ছিল, তার মধ্যে টাকা পয়সা ছিল, লক্ষাধিক টাকা ছিল, সেগুলো নিয়ে চলে গেছে, পুরো লকারটাকে খুলেই নিয়ে চলে গেছে।
পিতলের এই পিতলের ইয়েটা নিয়ে লকট নিয়ে গেছে আলমারি।
লকারটা পুরো বাক্সটাই চাগিয়ে নিয়ে চলে গেছে।
আপনারা পুলিশে জানিয়েছেন?
আর আমি জগৎ আমি যখন সকাল ছটায় এসে লাইটগুলো অফ করতে আসি, তখন দেখছি মানে এরকম কাণ্ড ঘটেছে। তখন আমি সঙ্গে সঙ্গে আমার ফ্যাক্টরির যে ম্যানেজার আছেন জানিয়েছিলাম, তো ওনার খবর পেয়ে আমি আবার সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর থানায় গিয়েছিলাম, থানায় একটা এফআইআর দিয়েছি।
হুম।
ওখান থেকে স্যাররা এসেছিলেন, এসে ওরা একটু ভিজিট করে ফটো ফটো তুলে নেওয়ার পরে এবার যা কিছু জিনিস বাইরে পড়েছিল টুকিটাকি হাতুড়ি এসব স্ক্রুড্রাইভার আমরা তুলে, স্যার বললেন যে ঠিক আছে আমরা তো ফটো নিয়ে নিলাম, আপনি এবার ওগুলো তুলে ভিতরে রাখুন। এবার আমরা ফুটেজ নিয়ে এবার থানায় যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ত্রিলোচন সাহু।
এটা কি ফ্যাক্টরি?
এটা একটা কেমিক্যাল ফ্যাক্টরি হচ্ছে, এখন তো সবই ইয়ে হচ্ছে না, এসব
এটা কিসের ফ্যাক্টরি? স্টার্টিং হয়নি এখনও।
না না, এইসব ইনফ্রাস্ট্রাকচার কাজ হচ্ছে।
আগে মানে মেশিনপত্র সব ইনস্টল হচ্ছে, ইনস্টল হচ্ছে।
মেশিনপত্র রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার।
এই জায়গাটার নাম কি আছে?
এর জায়গাটার নাম মুন্সিরহাট নরেন্দ্রপুর।
জায়গার নাম কি আছে?
ডি ডায়মন্ড জুয়েলারি, গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের এইচ ইউআইডি হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে।
এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণ পদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ Ram Shastri. D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, Memari, Purba Bardhaman. Mobile number nine six seven four nine seven nine four eight five, eight four two zero one seven nine double two seven. D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত। ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।